আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম কি নাম? নাম না হয় নাই। হয় নাই? নাই কোনো নাই। মনে আছে। কি করেন? বাসাবাড়ি কাজ করি। চাইছি যদি আউট side কেউ কোনো থাকে কেউ থাকে আপনি একটু দূরে যান দূরে গিয়ে কথা বলেন তো শুনতে চাইছি যে আপু আপনি কেন আসছিলেন এই প্রতিবেদনে সংসারের জন্য সংসারের অভাব তো যেই টাকা পাই ওই টাকা হয় না বুঝতে পারছি আপনি কষ্ট করে একটু এক সাইডে যান মানে আপনার সাথে কেউ কথা বলছে এটা যাতে না শোনা যায় তো আপু শুনতে চাচ্ছি আপনি যে প্রতিবেদনে আসছেন নাম্বারটা কার এই নাম্বারটা আমারই এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে

দর্শক আপনাকে এখন আপনার কথা শুনে ফোন করবে এবং প্রত্যেকটা কল রিসিভ না করলে জীবনেও বিয়া হবে না দিয়ে দিলাম ঠিক আছে ওকে ভালো থাকেন আর কিছু বলবেন কোথায় থাকেন আপনি কুমিল্লা চান্দিনাতে থাকেন আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক কুমিল্লা থেকে যুক্ত হয়েছে ছোট্ট করে বিদায় নিচ্ছি অনেকক্ষণ কথা বললাম আপনাদের সাথে আগামী পর্বে আবারও কথা হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ Hola, Marandilla. Aleikum